জিম্বাবুয়ের বিপক্ষে শেষ দুই ওয়ানডের জন্য দল ঘোষণা করেছে বিসিবি। সেই দলে liton das কেন? কেন অফ ফর্মে থাকলেও বাদ পড়েন না liton das? কোন সে রহস্য? শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ ওয়ানডে সিরিজে খারাপ করে তো দল থেকে, টিম হোটেল থেকে বের হয়ে গিয়েছিলেন লিটন, কিন্তু এবার নয় কেন? কেন আবার কঠিন সিদ্ধান্ত নিলেন না গাজী আশরাফ হোসেন লিপুর নির্বাচক প্যানেল? চলুন আলোচনা করি সেই বিষয়গুলি। জিম্বাবুয়ে সিরিজ শুরুর আগে bangladesh এর cricket সংশ্লিষ্ট গণমাধ্যম যারা বিশ্বকাপের সম্ভাব্য স্কোয়াড করেছিল, নিশ্চিতভাবে প্রায় সবার দলে ছিলেন liton Kumar Das. এর কারণ কি? লিটন তো খারাপ ফর্মেই ছিলেন। বিষয়টা এমন নয় জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজেই ফর্ম হারিয়েছেন তিনি। সবাই লিটনকে দলে রেখেছিল কারণ তার স্কিল বিবেচনায়। অতীতে জাতীয় দলে খুবই দারুণ সার্ভিস দিয়েছে এই ব্যাটার, যদিও অধারাবাহিকতা সবসময় ছিল লিটনের। দল ছোট হোক কিংবা বড়, যেদিন হাসে লিটনের ব্যাট সেদিন নাভিশ্বাস ওঠে প্রতিপক্ষ বোলারদের, হোক সেটা ভারত, ওয়েস্ট ইন্ডিজ কিংবা আয়ারল্যান্ড। তার এই আক্রমণাত্মক ব্যাটিংটা টি টোয়েন্টি ফরম্যাটের জন্য আদর্শ। bangladesh এ খুব কম ব্যাটারি আছেন যিনি ফর্মে থাকা লিটনের চেয়ে বেশি আগ্রাসী ব্যাটিং করতে পারবেন। সেই কারণগুলোর জন্য নির্বাচকদের বারবার ভাবতে হচ্ছে লিটনকে নিয়েই। লিটন ফর্মে ফিরুক, এটা হয়তো তার চেয়ে বেশি করে চায় টিম ম্যানেজমেন্ট। বাস্তবতা হলো bangladesh এর বিশ্বকাপের পরিকল্পনার বড় অংশ যে এই ব্যাটার। লিটনের আক্রমণাত্মক ব্যাটিং করার ক্ষমতার পাশাপাশি আরও কিছু বিষয় আছে যা তাকে বাজে ফর্মের কারণেও দলে সুযোগ দেবার কারণ হয়ে দাঁড়ায়। তার একটি হলো লিটন ডান হাতি ব্যাটার। ইনজুরি থেকে ফিরেছেন সৌম্য, বিশ্বকাপ দলে হয়তো তিনি থাকবেন। তার সাথে যদি ওপেনিং করেন তানজিদ তামিম, দুজনই লেফটি। এরপরে তিনি অধিনায়ক নাজমুল শান্ত, তিনিও বাঁহাতি। চারে সাকিব আল হাসান, তিনিও লেফটি। অর্থাৎ প্রথম চার ব্যাটারের সবাই বাঁহাতি। একাদশটা এমন হলে প্রতিপক্ষের অনেক সুবিধা হয় প্ল্যান করার জন্য, বোলিং আক্রমণ সাজাতে। সে জায়গাতে লিটনের গুরুত্ব বাড়ে একজন রাইটি ব্যাটার হিসেবে। দ্বিতীয়ত, টি টোয়েন্টি আর টেস্টে লিটন bangladesh এর নিয়মিত উইকেট রক্ষক। মুশফিকুর রহিম টি টোয়েন্টি না খেলায় লিটন এতদিন ছিলেন একমাত্র কিপার। তবে জাকির আলী অনিক দলে আসায় বদলেছে প্রেক্ষাপট। জিম্বাবুয়ে সিরিজে এখন পর্যন্ত কিপিং করছেন জাকের, কিন্তু বিশ্বকাপ স্কোয়াডে কি কোনো ব্যাকআপ কিপার রাখবে না বোর্ড? যদি ইনজুরিতে পড়েন জাকের, তাহলে বিকল্প কোনো অপশন নেই। সেই বিবেচনাতেই লিটনের প্রয়োজনীয়তা আছে। তবে লিটনের জিম্বাবুয়ের বিপক্ষে শেষ দুই ম্যাচের দলে থেকে যাওয়ার প্রধান কারণ হতে পারে তাকে ফর্মে ফেরার জন্য আরও দুইটা সুযোগ দেয়া। অর্থাৎ এক, দুই, তিন, তিনটা সুযোগ মিস হওয়ার পরেও লিটনকে ম্যানেজমেন্ট শেষ দুইটা সুযোগ দিয়েছে। এই দুই ম্যাচে লিটন রানে ফিরলে উপকৃত হবে bangladesh দলই, একই সাথে নিজেও উপকার পাবেন লিটন, হাফ ছেড়ে বাঁচবেন। অর্থাৎ মিরপুরের শেষ দুই ম্যাচে কেবল দলেই নয়, একাদশেও থাকবেন লিটন, সেটা নিশ্চিতভাবে বলাই যায়।
আর বিলটা ভাই ওয়ার্ল্ড কাপে সেটা অ্যাডজাস্ট করে নেন, হ্যাঁ, ওয়ার্ল্ড কাপে নিবো তো পনেরো বিশটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ভাই মঙ্গলবার দিন দেন প্লিজ ভাই, মঙ্গলবার দিন লাগবে না, মঙ্গলবার না সোমবার লাগবে, মঙ্গলবার তো আমার লাগবে, সোমবার দিন একটু দেন দশ টাকা।
ডিসেম্বর হুম, ছয় তারিখ।